তিলক বর্মা, তিলক বর্মা আজকে যা খেলা দেখালো সত্যি পাকিস্তান সারা জীবন মনে রাখবে। তারা অভিষেক শর্মাকে নিয়ে এত পড়াশোনা করলো, এত কিছু করলো এবং তারপরে তারা অভিষেক শর্মাকে আউট পর্যন্ত করলো। এবং শোয়েব আখতার তো কোনো সময় বলে ফেলেছিল অভিষেক বচ্চন, যাই হোক তারা অভিষেক বচ্চন না বলে অভিষেক শর্মাই করলো। এবং যখন ফাহিম আশরাফ তাকে আউট করে ফেললো এবং সেটা ভাবাই যায়নি যে তারা ভেবে ফেলেছিল যে হ্যাঁ অভিষেক শর্মাকে আউট করে ফেলেছি মানে ইন্ডিয়া পুরো শেষ। এখন কথার কথা, তিলক বর্মা যে কখন প্রশ্ন এসে গেছে সেটা বুঝতেই পারেনি। তিলক বর্মা একা ম্যাচটাকে ধরে পুরো শেষ করে দিল এবং তার সাথে সহকারী তো আমাদের শিবম দুবে, সঞ্জু স্যামসনরা ছিলই, কিন্তু সত্যি ভাই তিলক বর্মার কোনো কথাই হবে না। এত অসাধারণ খেলেছে এবং এতটা ধৈর্য সহকারে এবং একটা শট পর্যন্ত খারাপ খেলেনি যে শটটা সে খারাপ খেলে আউট হবে। সত্যি দুর্দান্ত খেলেছে, যে কটা শট ওপরে মেরেছে সে কটা শটই 6, সে কটা শটই 4। সত্যি মানে অসাধারণ থেকে অসাধারণ খেলা খেলেছে তিলক বর্মা। অনেকে আশা করেছিল যে আজকে ফাইনাল দিন, আজকে শুভমান গিল বা সূর্যকুমার যাদব বা অভিষেক শর্মা কারোর একজনের ব্যাট দাঁড়িয়ে যাবে, কিন্তু না, কোনো মতে কারোরটাই দাঁড়ালো না, কিন্তু দাঁড়িয়ে গেল কার? ব্যাট দাঁড়িয়ে গেল তিলক বর্মা। এবং ফাহিম আশরাফ থেকে শাহিন আফ্রিদি, হারিস রফ সবাই মোটামুটি ভালোই বল করার চেষ্টা করেছে, সাইম আয়ুব সেটা কিছুতেই কিছু করতে পারলো না। আর শেষ উইনিং শটটা কে মারলো? আমাদের রিঙ্কু সিং। ও রিঙ্কু সিং বলছে ভাই ভাই মার দুঙ্গা, ভাই মার দুঙ্গা, ও চাক্কা চার মার দিল। যাই হোক অসাধারণ খেলা। আর মানে কি বলবো, পাকিস্তানের যে ব্যাটসম্যানরা খারাপ খেলেছে এমনটা নয়, সাহিবজাদা ফারহান এবং ফাকার জামান মিলে এত সুন্দর একটা ইনিংস বিল্ড আপ করে দিল যেখানে 100 রান পর্যন্ত করে ফেললো তারা 11 ওভারের মধ্যে। আর পরের 50টা রান পর্যন্ত করতে পারলো না পরে 7 জন 8 জন ব্যাটসম্যান মিলে। ভাবুন মানে এই পাকিস্তান কি করে খেলবে। মোহাম্মদ হ্যারিস 0, সাইম আয়ুব তাও কিছুটা করার চেষ্টা করলো, বাকিগুলো তো কিচ্ছু করতে পারলো না। মোহাম্মদ নওয়াজ থেকে শুরু করে ফাহিম আশরাফ থেকে শুরু করে কেউ কিচ্ছুটি করতে পারলো না। এই হচ্ছে খেলবে পাকিস্তান। আমি তো ভেবেছিলাম হয়তো পাকিস্তান আজকে 200-র উপরে রান করে ফেলবে, কিন্তু সেই রান তো তারা করতে পারলোই না। উল্টে ভারতের বিরুদ্ধে যখন বোলিং করেছিল প্রথম থেকে বেশ ভালোই চাপে চাপে বোলিং করেছে। চাইলেই হয়তো ভারতীয় ব্যাটসম্যানরা আরও ভালো খেলতে পারতো, কিন্তু মানে এরা তো বুঝতে পারছে না আমাদের আইপিএলে এর থেকে বেশি টেনশনে খেলা হয়, সত্যি বলতে এর থেকে বেশি টেনশনে খেলা হয় এবং আরও মারাত্মক মারাত্মক খেলা হয়। যাই হোক, তার তুলনায় আজকের খেলাটা সত্যি মানে অসাধারণ লেগেছে এবং সত্যি একটা ফাইনালের মতো ফাইনাল হয়েছে, একদম টক্কর বাই টক্কর লড়াই। পাকিস্তানও তাদের জান প্রাণ লাগিয়ে দিয়েছে, কোনো সিঙ্গেল শটকে 2 রান করতে দেয়নি, হয় একটা দুটো মিসফিল্ড বাদ দিয়ে বাকি সবই মোটামুটি তারা ভালো করেছে। একটা ক্যাচ মিস করেছিল সঞ্জু স্যামসনের, এরকম আরও কিছু কিছু ক্ষেত্রে খেলা খেলেছে এবং পাকিস্তান যে একেবারে খারাপ খেলেছে এমনটা বলবো না। শাহিন আফ্রিদি ভালো বোলিং করেছে, তারপরে ফাহিম আশরাফ ভালো বোলিং করেছে। হারিস রফের বোলিং আজকে একদমই ভালো হয়নি। হারিস রফের বোলিংয়ের জন্যই আজকে ইন্ডিয়া জিতে গেছে, মানে ফুল টস দিচ্ছে এবং তার বলে ছক্কা মারছে। আর শিবম দুবের কথা ভাই না বললে নয়, শিবম দুবে কিন্তু অসাধারণ সাপোর্ট করেছে। আর শিবম দুবে যদি ছক্কাগুলো না মারতো তাহলে হয়তো হয়ে গেছিল আজকে। যাই হোক, শিবম দুবেকেও ভালো ক্রেডিট দিতে হয়, সঞ্জু স্যামসনকেও ক্রেডিট দিতে হয়, সেও ভালো শট মেরেছে। যাই হোক, যারা খেলেছে প্রত্যেকেরই অবদান আছে এবং প্রত্যেকেই ভালো খেলেছে এবং অসাধারণ থেকে অসাধারণ খেলা। এবং এই জন্যই হয়তো ইন্ডিয়া বারে বারে কাপ পায়। ইন্ডিয়ার আইপিএল খেলার যে ভাবনা বা টক্কর বা যা কিছু আছে সেখানে একটা আলাদাই রেশ আছে। বাংলাদেশে আগের দিন রিশাদ যদি ভালো করে খেলতে পারতো, রিশাদের পূর্বে যে ব্যাটসম্যানগুলি ছিল মেহেদি থেকে শুরু করে যারা, তারা যদি একটু খেলতে পারতো মিডিল অর্ডারটা, তাহলে হয়তো বাংলাদেশ আজকে ইন্ডিয়ার সাথে ফাইনাল খেলতে পারতো। যাই হোক, বাংলাদেশে সেরকম প্লেয়ার তৈরি হতে পারেনি এবং তারা আরও কবে তৈরি হবে জানি না। ওরা শুধু মানুষকে টেনশন দিয়ে দিয়ে হার্ট অ্যাটাক করিয়ে মারবে। কিন্তু আমাদের ভারতীয় প্লেয়াররা, তাদের উপরে আমাদের ভরসা আছে এবং ভরসা সত্যিই করেছিলাম যে তিলক বর্মা যদি টিকে থাকে ও ম্যাচ বের করে দেবে, এবং সে বের করে দিয়েছে। আমাদের একজন না একজন হিরো হবে ভাই, এতগুলো প্লেয়ার, 11 জন প্লেয়ারের মধ্যে একজন একজন তো হিরো হবে। ওদিকে কুলদীপ বলে হিরো হয়েছে, আর এদিকে আমাদের ব্যাটে হিরো হয়েছে তিলক বর্মা। যাই হোক, কুলদীপের কাছ থেকে ম্যান অফ the ম্যাচটা ছিনিয়ে নিল আমাদের তিলক বর্মা। যাই হোক, অসাধারণ খেলা হয়েছে এবং এই খেলাই টিকে থাকুক এবং এশিয়ার নবমবারের মতো চ্যাম্পিয়ন হলো আমাদের ভারতীয় দল। আগামীতে আবারও দেখা হবে। ভালো থাকুন, ধন্যবাদ।